হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে সকাল আটটা। বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে একদম। এক নাগাড়েই বৃষ্টি হয়েছে টানা সারা রাত, এক ফোঁটাও বন্ধ হয়নি কালকে বৃষ্টি। ছেলেকে একটু পরে সাড়ে আটটা নাগাদ ছেলেকে উঠাবো ঘুম থেকে। তো এখন বাজে নটা, ছেলে উঠে পড়েছে ঘুম থেকে। কি করছো? ওরে বাবা রে, কত কাজ! দরজার এখানে পাথরটা লাগিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা দুজনে একটু বৃষ্টি দেখছিলাম, একটু সময় আছে ওই জন্য। ওখানে হাত দিও না, জল আছে। বৃষ্টি দেখতে তোমার ভালো লাগে? ভালো লাগে?
হ্যাঁ,
হ্যাঁ। কি কি দেখছো?
যাও না।
কি কি দেখ? সবাইকে গুড মর্নিং বলো তো আগে, গুড মর্নিং বলো।
আমি এখানে দাঁড়াই দাঁড়াই দেখি।
কোথায়? গুড মর্নিং, have a, বলো have a nice day. Wow, আজকে ওর লাস্ট এক্সাম, আজকে ওর ড্রয়িং হয়ে পরীক্ষা শেষ, তাই না বাবা?
হ্যাঁ,
কিন্তু আজকে লাস্ট পরীক্ষা, আজকে হয়ে শেষ। ওরে বাবা রে, আলসি লাগছে, আলসি। ওরে বাবা রে, আসো, আমি চলে যাই, তুমি আসবা না কেন? একা একা থাকবে তুমি, জামা পরনি, ঠান্ডা লেগে যাবে তো, বাইরে ঠান্ডা হাওয়া। জামা পরাতে হবে, প্যান্ট পরাতে হবে, তারপর না বাইরে ঠান্ডা হাওয়া। আসো ভেতরে আসো।
না, যাবোই না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কত কথা শিখে গেছে। তো যাই হোক, ওকে এখন নিয়ে আসি তাড়াতাড়ি, ওকে ফ্রেশ করে দেই, রেডি করিয়ে দেই।
জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে।
আচ্ছা, আমি জানলা দিয়ে দেখবো, তুমি বারান্দা দিয়ে দেখবা। আচ্ছা ঠিক আছে, চলো তো বৃষ্টিগুলো দেখি। কি বৃষ্টি পড়ছে ভগবান, বলার না, সাংঘাতিক বৃষ্টি। যেমন গরমের সময় রোদ, সেরকম বৃষ্টির সময় বৃষ্টি।
আমার বড় মেয়েটা খুব পাজি।
বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, তারপরে বানাই নাই বলে।
হ্যাঁ বাহ।
হ্যাঁ,
তো বাইরে পুরো বৃষ্টি চলছে, তো তার মধ্যে তো রান্না বান্না হলো, সকালবেলা খিচুড়ি হলো, এখানে পাঁপড় ভাজা হবে, এখানে লাউয়ের ডগার তরকারি হচ্ছে। তো দুপুরে আমি রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস।
পাঁপড় ভাজা,
তো ফ্রাইড রাইসের জন্য হ্যাঁ খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা।
খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা।
ফ্রাইড রাইসের জন্য এখানে বিনস কেটে রেখেছি, এখানে গাজর, তো গাজর আরও লাগবে সেটা আনতে গেল। আর এই যে এখানে ক্যাপসিকাম আছে, আর হবে তার সাথে চিকেন। তো এখানে যে আলু টালু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর এদিকে আদা রসুন বাটা সব রেডি করা আছে, খালি এখন মাংস আসবে আর রান্না হবে। তো এটা হলো সকালের খাওয়া দাওয়া। তো ফ্রাইড রাইসটা বানানো আমি শুরু করে দিচ্ছি। এদিকে ফ্রাইড রাইসের জন্য ভাতটা রেডি হচ্ছে, তো তারই মাঝে আমি এদিকে গাজর, বিনস আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব। এদিকে আমার গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। তো এবার এখানে ঘি দিয়ে দিয়েছি, একটু সাদা তেল আছে আর তার সাথে ঘি দিয়ে দিয়েছি। এবার আমি ফ্রাইড রাইসটা করা শুরু করি। এবার দিয়ে দিলাম এখানে এলাচ, আর তার সাথে এখন দেবো হচ্ছে তেজপাতা আর হচ্ছে দারচিনি। ভালো করে ভেজে নেই। আর তার সাথে এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে কিশমিশ। তো কাজু বাদাম কথা ভুলে গেছিলাম বলার জন্য, কাজু বাদাম বাড়িতে শেষ হয়ে গেছে। তো যাই হোক, বাড়ির আমরাই খাবো, তো তার জন্য আর কাজু বাদাম যেহেতু নেই ওটা আর দিলাম না, ওটা স্কিপ করে গেলাম। তোমরা যখন করবে তখন তোমরা কাজু বাদাম দেবে। তো ভাতটা এর মধ্যে দিয়ে দিয়েছি, তার সাথে এখানে গাজর আর বিনসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেই, আর তার সাথে এর মধ্যে দিব এখন পরিমাণ মতো লবণ আর হচ্ছে চিনি। তো আমার এদিকে ফ্রাইড রাইস রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে চিকেনটাকে বসাবো। তো চলো দেখতে থাকো রান্নাটা কেমন হচ্ছে। আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো আজকে মাংসটাকে একটু অন্যভাবে করবো রান্না, মানে কোরমা টাইপের করব। বা পেঁয়াজটাকে ভেজে নিয়ে ওটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখা যাক কেমন হয় আজকে রান্নাটা, একটুখানি এক্সপেরিমেন্টই করছি, দেখা যাক, আশা করি ভালোই হবে।
পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার মা পেঁয়াজটাকে আমি নামিয়ে নেব আর এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার মাংসটাকে ভেজে নেব। পেঁয়াজটা হয়ে গেছে বাটা, বাটা বলছি ভাজা। এবার এটাকেও মিক্সিতে পেস্ট করব, আর তার সাথে এদিকে মাংসটাও হতে থাকে। পেঁয়াজটাকে এদিকে পেস্ট করে নিয়েছি, এদিকে মাংসটা তো ভাজা চলছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব হচ্ছে এদিকে তেজপাতা, দারচিনি আর তার সাথে কয়েকটা এলাচ এটার মধ্যে দিয়ে দেব। এগুলো ভাজা হবে, মাংসটাও ভাজা হবে, হতে থাকুক।
ধরে না কিন্তু স্লিপ করে যাবে, পাটা ভিজে আছে। আরে আরে পড়ে যাবি তো, এক পায়ে আছে।
আদা আর রসুন এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নিই। শুকনো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডার আজকে একটুখানি দিলাম। এবার আমি এর মধ্যে যে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে এই যে ভালো করে এখন নেড়ে নিয়েছি। এবার আস্তে আস্তে মাংসটাকে কষাবো। মাংসটা কষাতে কষাতে একটুখানি আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো এটা নামিয়ে নিয়েছি। তো কষানো এখনও চলছে। তো এখন এর মধ্যে আমি দেব হচ্ছে সামান্য পরিমাণে দই, কিছুটা পরিমাণে দই দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিই। ভালো করে এখন কষাবো মাংসটাকে। কষানো এখনো অনেকটাই বাকি রয়েছে। মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আমার। তো আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। কষানো কমপ্লিট। তো এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালো করে নেড়ে নিই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি। আসলে আজকে আমি চিকেনটা হচ্ছে একটু রেস্টুরেন্ট স্টাইলে করার চেষ্টা করেছি। এখন খেয়ে বলবে বাড়ির লোক যে কেমন হলো না হলো। তো ঝোলটা আর একটুখানি টানবে, এতটা ঝোল থাকবে না।
চিকেন কোরমাটা আমার রান্না প্রায় হয়েই গেছে।
এই দোকানটা এই দোকানটা প্যান্টটা খুলেছে। লাগাইটা না।
আমি পারবো।
কেমন হয়েছে আমার কোরমাটা? আশা করি ভালোই হয়েছে। রান্না আমার আজকের মতো কমপ্লিট। এই যে এখানে ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে চিকেন কোরমা না চিকেন কারি না চিকেন কষা কি বলবো ঠিক জানি না, মানে এটা কোরমা টাইপেরই রান্না করেছি, বাট এখানে আলু দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। এখন খেয়ে দেখুক কেমন হলো। গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে উঠলো একটু আগে ঘুম থেকে, আর বরটা গেছে নাইট ডিউটিতে। তো যা ঠান্ডা পড়েছে তাই ওকে ফুল হাতা শার্টটা পরিয়ে দিলাম, আর প্যান্ট আর জামা দুটোই টাইট হয়েছে। টাইট হয়েছে বলতে কি প্যান্টটা একটুখানি ছোটোই হয়েছে, জামাটাও মানে ঠিকঠাক বাড়িতে পরার জন্য ঠিকঠাক। আসলে এগুলো সব এর আগের বারের জামা কাপড় ছিল।
আর পরবো না, এটা আমার নিচে যাবে।
আর হ্যাঁ, ওটা পরে নিচেই যাব এখন। চলো এখন নিচে যাব। তুমি জল নিলে না তো? জলটা কে নেবে? জলটা তুমি তো জল খাওনি, জল খাও আগে, জলটা খেতে হবে। নিচে যাই, তারপরে একটু চা বানাবো, চা খাবো। খেয়ে দিয়ে আসো। জলের বোতলটা বন্ধ করতে হবে, বন্ধ করে দাও, ভালো করে বন্ধ করো, ওখানে টেবিলে রেখে পড়ে যাবে বোতলটা, ভেঙে যাবে কিন্তু।
তোমার জন্য
আস্তে দাও, আমাকে দাও। নিয়েছি আমি, চলো। আর বাইরে বৃষ্টি পড়ছে এক নাগাড়ে।
জুতো নেবে? আই ঘরে সালাম চালে ঘরে হাতি নাচে ঘোড়া নাচে সোনার মনে বিয়ে
কি সোনামণির বিয়ে। আচ্ছা তুমি ওটা ওটা বলো তো বাবা, কোনটা বলো তো? খোকন খোকন করে মায়, তারপরে
করে দিতে পারছি না, টাকাতে যাওয়ার পর
রে তুই ঘরে আয়। দাঁড়াও এক মিনিট, দাঁড়াও, লাইটগুলো দিতে হবে, লাইট দিতে হবে, লাইট অন্ধকার হয়েছে।
লাইট দাও।
তুমি দেবে?
হুম,
দাও, সব পারে। ওটা না, পাশেরটা, ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো, এদিকেরটা দাও, এদিকেরটা, হ্যাঁ হ্যাঁ, এই পাশে, এই পাশে ওটা আছে তো, পাশেরটা দাও, আরে এইদিকেরটা, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এটা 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 এটা
চলো নামো, জুতো আস্তে করে নামবে।
এটাতে ফটো এটা তাদের ফটো দেখা।
কের ফটো এটা তুমি বলো, কের ফটো?
কতগুলো ফটো।
হুম, কতগুলো ফটো। দাঁড়াও এক মিনিট, চলো হয়ে গেছে সব কিছু, এখন নিচে যাই।
চলো,
দাঁড়াও ওয়ান মিনিট।
One minute.
তো রাতের কাজকর্ম সব কমপ্লিট হলো, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন হ্যাঁ বিছানাটা রেডি করব। তো ছেলেকে নিয়ে আসা হয়নি এখন অবধি, আর বাইরে পড়ছে এমন ঠান্ডা পড়েছে। এই যে আমি পাতলা ব্ল্যাঙ্কেট বের করেছি, এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে হবে, না হলে আর উপায় নেই। আকাশের অবস্থা খুব একটা ভালো না, আজকেও রাতভর বৃষ্টি পড়বে, সেই সন্ধ্যা থেকে তো বৃষ্টি হচ্ছেই, রাতভর বৃষ্টি হবে, কি আর করা যাবে, ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।